আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমাদের দোতলাতে এইমাত্র এই যে 10 মিনিট হবে মনে হয় আমাদের নতুন কালেকশন, নতুন শাড়ি চলে আসছে আমাদের এই দোতলায় বসুন্ধরা শাড়ি দোকানের মধ্যে ইনশাল্লাহ। আমাদের পূর্ণিমা শাড়ির দোকান যেটা হচ্ছে দোতলাতে যে দোকানটা, দোতলায় সিঁড়ির পাশে 8 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এই দোকানে আমাদের নতুন শাড়ি কালেকশন আসছে, নতুন শাড়ি শিপমেন্ট আসছে। আমার বোনরা যারা নতুন শাড়ি চান আপনারা সোজা চলে আসবেন আমাদের দোতলায়, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, এই দোকানে ইনশাল্লাহ আমরা আজকে দুইটা প্রাইসে ধামাকা দিব। প্লাস এই দুইটা প্রাইসের শাড়ি জাস্ট আমরা এই যে সামনে যেগুলো রাখছি এগুলো জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। আরও কালেকশন দেখবেন আপনি, হাজার হাজার কালেকশন দেখবেন আপনি দোকানে আসলে। এই জন্যই বলি আপনারা আমাদের দোকানে আসেন সরাসরি, দেখবেন হাজার হাজার কালেকশন, তারপর নেবেন ইনশাল্লাহ। এক পিস দরকার হলে এক পিস নেবেন, 10 পিস দরকার হলে 10 পিস নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই দোকান আপনাদের, আমাদের পূর্ণিমা শাড়ির যেটা দোতলাতে যে দোকানটা, এই দোকানটা হচ্ছে আপনাদের দোকান। আপনারা সুন্দর মতো এসে দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ। তো আমি ঠিকানাটা বলে দেই বোন, কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের এই দোকানে সবাই চলে আসবেন। আগামীকাল হচ্ছে রবিবার এবং সোমবার, দুই দিনই কিন্তু থাকবে এই অফারটা। আমি ঠিকানাটা বলি, ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আমি আবারও বলি, কার্ডটা স্ক্রিনশট রাখেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। তো আজকের কালেকশনগুলো দেখাতে থাকি, আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত। মাশাআল্লাহ কি আসছে ভাই এগুলো আজকে, সেই সেই শাড়ি, নতুন কালেকশন, সেই সেই নতুন কালেকশন আসছে। অর্গানজা পিওর মসলিন, অর্গানজা মসলিনের মধ্যে পাড়ের ডিজাইনটা দেখেন, ম্যাচিং কালার সুতার কাজ, আর পুরো বডি দেখেন লতা কাজের মধ্যে। এই শাড়ি আমার কোনো বোন বলতে পারবেন না আগে দেখছেন আপনি। ফলস করা আছে পিছনে দেখেন, ফলস করা আছে। এগুলো অনেক দামি শাড়ি। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি নতুন শাড়িগুলো, এগুলো হচ্ছে 4000, 5000, 6000 টাকা দাম, কিন্তু আপনাদের জন্য বিশাল অফার, আপনাদের জন্য বড় ধরনের অফার ইনশাআল্লাহ। এটা মেরুন কালার, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। আজকে যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ইনশাল্লাহ, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। এটা হচ্ছে কি আপনার light ash colour, light ash, একদম লাইট অ্যাশের মধ্যে, সেই লেভেলের সুন্দর কালারের মধ্যে বোন, ঝটপট নিয়ে নেন। আজকে এই শাড়ির অফার আপনাদের জন্য মাত্র মাত্র 2200 টাকা অফার। একটা 4 থেকে 5000, 6000 টাকা দামের পার্টি শাড়ি, নতুন কালেকশন, যেটা আমাদের এই যে কিছুক্ষণ আগে চলে আসছে। এই কালেকশনটা আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকান থেকে দিচ্ছি মাত্র 2200 টাকাতে, 2200 টাকাতে। ওহ এটা তো সুন্দর ভাই, অনেক সুন্দর তো এটা। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন তো, আঁচলটা দেখেন তো কত সুন্দর, বডিটা দেখেন তো কত সুন্দর, কত আনকমন, মাত্র 2200 টাকা। এটা হচ্ছে কি পিঙ্ক কালার, এটার প্রাইসও 2200 টাকা।
মাত্র 2200 টাকা। মনে করেন আমরা যা দেখাচ্ছি এটা জাস্ট একটা স্যাম্পল নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যখন আমাদের দোকানে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায়, যে দোকানটা দোতলাতে, এই দোকানটাতে আসবেন, আপনি হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে light pink, light baby pink. আমরা এটার প্রাইসটাও দিচ্ছি 2200 টাকাতে ইনশাল্লাহ।
2200 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে অস্থির কালার, অস্থির, অসম্ভব সুন্দর, মাত্র 2200 টাকা। ও রে, এটা তো সেই, এটা কি লাইট ফিরোজা কালার? মাশাল্লাহ, মাত্র 2200 টাকা। সেই ভাই, অনেক সুন্দর ভাই, দেখার মতো, দেখার মতো। এটা তো আরও সুন্দর। এটা হচ্ছে জাম কালার, জাম কালার। বোন, এই অফার কি মিস করবেন? এই অফার কোনো মতেই মিস করবেন না। আমি নতুন কালেকশনের কথা বলছি, আমার বোনরা নতুনত্ব যদি কিছু খুঁজেন, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির পাশে 8 নম্বর দোকান, এই দোকানে অবশ্যই চলে আসবেন, সব নতুন কালেকশনগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন, দেরি করবেন না। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এই যে ব্ল্যাক কালার দেখেন, আল্লাহ এটা কি ভাই, এই শাড়িটা মানে কালো কালার তো পাওয়াই যায় না, আর কালো কালার হচ্ছে সবার পছন্দের কালার। এই কালারটা কিন্তু মিস করাই যাবে না। এত সুন্দর, এত সুন্দর, মানে এই শাড়ি দেখে সুবহানাল্লাহ বলতেই হবে। যখন আপনি সরাসরি আসবেন আমাদের দোকানে, সরাসরি এসে দেখবেন ইনশাআল্লাহ। সব দামি শাড়ি বোন, এখানে 4000 টাকার নিচে একটা শাড়িও নাই, কিন্তু আপনাদের জন্য মাত্র 2200 টাকা অফার, মাত্র 2200 টাকা অফার। এটা লাইট জাম কালার, ম্যাচিং কালার সুতা, জামের মধ্যে জাম কালার সুতার কাজ করা, মাত্র 2200 টাকা। আপনারা কোথায় আসবেন মনে আছে তো? আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, সিঁড়ির পাশে 8 নম্বর দোকান, বসুন্ধরা শাড়ি নাম। আমাদের এই দোকানের গেটের মধ্যে আপনার আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, আপনি আসলেই, সামনে আসলেই বুঝতে পারবেন যে এটাই আমাদের দোকান। দোতলায় যে দোকানটার মধ্যে স্টিকার দেখতে পারবেন পূর্ণিমা শাড়ির ডোরের মধ্যে, ওই দোকানটাতে চলে আসবেন। আর সাইনবোর্ডে তাকালেই দেখতে পাবেন যে 8 নম্বর দোকান, সাইনবোর্ডে লেখাই আছে। এই দোকানটাতে চলে আসবেন আর এই দামি দামি শাড়িগুলো নিয়ে আসবেন, নিয়ে নেবেন মাত্র কত টাকায়?
2200 টাকা।
2200 টাকায়। যেগুলো 4000, 5000, 6000 টাকা দাম, এগুলো আমরা দিচ্ছি 2200 টাকায়।
2200 টাকা।
মাশাআল্লাহ, বড় ধরনের অফার। ওহ, এটা কি পিঙ্কের মধ্যে, মাত্র 2200, মাত্র 2200। এই যে গোল্ডেন কালার, মাশাআল্লাহ, এক কালার গোল্ডেন, এক কালার গোল্ডেন, পাড়ের ডিজাইনটা জাস্ট অসম্ভব, অসম্ভব। কি শাড়ি 2200 টাকায় দিচ্ছি দেখেন। শাড়ি দেখেই তো মুগ্ধ, শাড়ি দেখেই তো মনে করেন যে মন শান্তি, মন শান্তি। মাশাআল্লাহ, এটাও তো সুন্দর ভাই, গোল্ডেন কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র 2200 টাকাতে।
2200।
এই যে দেখেন পিচ কালার, পিচ কালারটা দেখেন কত অস্থির কালার, মাশাআল্লাহ, সেই, ও সেই কালার, মাত্র 2200 টাকা। ঝটপট স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি দোতলাতে এই দোকানটায় একদম সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি নাম 8 নাম্বার দোকান। এই দোকানটায় চলে আসলেই কিন্তু কালকে পাচ্ছেন এবং পরশুদিন পাচ্ছেন এই দামি দামি শাড়িগুলা 4000, 5000, 6000 টাকা দামের মসলিনের, অর্গানজা মসলিনের পাড়ি শাড়ি মাত্র 2200 টাকা অফার, 2200 টাকা অফার, 2200 টাকা অফার।
2200 টাকা।
সেই সুন্দর সুন্দর শাড়ি 2200 টাকা অফার।
এটা হচ্ছে জলপাই কালার, এটার প্রাইসও 2200 টাকা। আর এটা হচ্ছে নেভি ব্লু, ওহ কালারটা অসাধারণ, মাত্র 2200। তো বোন আরেকটা কথা বলি, আমাদের এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা দুইটা কালেকশন দেখাচ্ছি, দুইটা দামের কালেকশন দেখাচ্ছি। এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে 1800 টাকা অফার, এগুলো কিন্তু সেম প্রাইসেরই, কিন্তু 1800 টাকা অফার দিচ্ছে। এটা 1800 টাকা, টকটকে সিঁদুর লাল, এটা বউকে দিবেন, নিজে পরবেন, পার্টি মার্শালে পরে যাবেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা অফার। সেই শাড়ি, যেমন এটা হচ্ছে কালো কালার, বড় আঁচলের মধ্যে 1800 টাকা। আর এটা হচ্ছে বেগুনি কালার, দেখছেন বেগুনিটা, এটা হচ্ছে বেগুনি কালার, মাত্র 1800 টাকা, 1800 টাকা মাশাআল্লাহ। এই যে light yellow, light yellow, light কুসুম হলুদ কালার আর কি, সেই সুন্দর কালার, মাত্র 2200। ও রে, এটা কি পার্পল, ডিজাইনটা কি করছে, মাত্র 1800 টাকা, সরি 1800 টাকা, 1800 টাকার ডিজাইনটা কি করছে, মাথা নষ্ট মানে পুরা নষ্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে কালো, ওরে বাবা এটা তো অনেক সুন্দর ডিজাইনার কাজ, মাত্র 1800 টাকা অফার। এই যে দেখেন ল্যাভেন্ডার ক্রাশ কালার, আমার প্রত্যেকটা আপুর ক্রাশ কালার, এটার প্রাইসটাও দিচ্ছি 1800 টাকায়।
1800 টাকা।
এটাও সুন্দর পার্পলের মধ্যে, মাত্র 1800 টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার লাইট পিচের মধ্যে 1800 টাকা অফার দিচ্ছে এটাও। গ্রিন, বটল গ্রিন, 1800, মাশাল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর, অসম্ভব সুন্দর। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। এটা কি pink colour, baby pink colour, 1800 টাকা, 1800 টাকার হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। আপনি যত শাড়ি দেখতেছেন প্রত্যেকটা শাড়ি আজকে অফার, প্রত্যেকটা শাড়ি আজকে বড় ধরনের অফার। এটা অ্যাশ কালার, আর এটা হচ্ছে লাইট ফিরোজা, হালকা লাইট ফিরোজা কালার, এটার প্রাইসও 2200 টাকা দিচ্ছি, খুবই চমৎকার, খুব 1800 টাকা দিচ্ছি, সরি।
1800, 1800,
আসলে শাড়িগুলো তো দামি শাড়ি, বুঝছেন, দামি শাড়িতে এগুলা 1800 টাকা অফার। এই যে দেখেন কালো, ও সেটার দাম 10,000 টাকা মনে করবেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে একদম লাল, মানে লাল মেরুন যেটাকে বলে, একদম লাল মেরুন কালার, খুব ক্লাসিক, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিলাম মাত্র
1800।
1800 টাকাতে, মাত্র 1800 টাকা। এটা সি গ্রিন কালার, 1800 টাকায়। এটা হচ্ছে ইয়েলো, একদম লাইট ইয়েলো। এসব শাড়ি জীবনে ভাবছেন 1800 টাকায় পাবেন, অনেক দামি শাড়িগুলা 1800 টাকা অফার দিচ্ছে। আর এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে মেরুন, এটার মধ্যে কাশ্মীরি সুতা, জরি সুতা, অনেক দামি একটা শাড়ি। এটার প্রাইসও দিলাম মাত্র 1800 টাকাতে। এগুলো সব হচ্ছে বিয়ের শাড়ি ইনশাল্লাহ, 1800 টাকা বড় ধরনের অফার।
এটার প্রাইস 1800 টাকা। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। মাশাল্লাহ অনেক সুন্দর, 1800 টাকা। অস্থির অস্থির কালার, অস্থির অস্থির ডিজাইন, 1800 টাকা, 1800 টাকা। আমাদের কালেকশনে কোনো শেষ নাই। আমি নতুন কালেকশনগুলোই আজকে দেখালাম। আর এই নতুন কালেকশন নিতে হলে চলে আসবেন হচ্ছে আমাদের এই যে এই দোকানে। ঠিকানাটা, কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8 নাম্বার দোকান, এবং দোতলায় আমাদের এই সিঁড়ির পাশের দোকানটায় আসলে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির স্টিকার দেখতে পারবেন। এই দোকানে ঢুকে গেলেই কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।